আপনি দেখবেন যেই পুরুষটার কোনো অর্থ নাই, টাকা পয়সা নাই, অর্থহীন পুরুষ আর সৌন্দর্যবিহীন নারী, তাদের কিন্তু বাস্তবে কোনো গুরুত্ব নেই, তাদের কোনো মূল্য নেই। আসলে যেই পুরুষটার কোনো অর্থ নাই, কোনো টাকা পয়সা নাই, আমাদের সমাজে সেই পুরুষের কোনো মূল্য নাই, সেই পুরুষের কোনো গুরুত্ব নাই। যেই মেয়েটার সৌন্দর্য নাই, সুন্দর না যেই মেয়েটা, সেই মেয়েটা কারো মনে জায়গা করে নিতে পারে না। যেই মেয়েটা সুন্দর আছে, যেই মেয়েটার রূপ আছে, সেই মেয়েটা দেখবেন সবার মুখে মুখে থাকবে, অন্তর অন্তরে থাকবে, মনে মনে থাকবে, মনে জায়গা করে নিতে পারবে খুব সহজে। আর যেই মেয়েটার সৌন্দর্য নাই, আর সেই মেয়ে শুধু গল্প আর কবিতাতেই মানায়, বাস্তবতায় তাদের কোনো মূল্যই নেই। যে সৌন্দর্যবিহীন নারী আর অর্থহীন পুরুষ শুধু গল্প আর কবিতাতেই মানায়, তাদের আমরা গল্পে আর কবিতাতেই শুনতে ভালোবাসি। দিন শেষে আমাদের এই সমাজে তাদের কোনো গুরুত্ব নেই, আর তাদের আমরা গুরুত্ব দেই না, তাদেরকে আমরা মূল্যায়ন করি না। তারাও যে একটা মানুষ, এটা আমরা কখনো কল্পনা করি না। আসলে মানুষকে বিচার করতে তার অর্থ, তার সৌন্দর্য, এগুলা দেখে বিচার করতে হয়। কেন? মানুষকে বিচার করতে হলে তার ভিতরের মানুষটাকে দেখে, তার মন দেখে, আমরা কিন্তু সেটা দেখি না। সেটা আমাদের সমাজে, আমরা আমাদের এই সমাজে তাকেই বেশি ভালোবাসি যার টাকা আছে, যার সৌন্দর্য আছে, আমরা তাকেই বেশি ভালোবাসি। আসলে এই জিনিসটা একদমই ভুল। মানুষকে ভালোবাসবেন মানুষের মন দেখে, কখনো সে টাকা পয়সা সৌন্দর্য দেখে ভালোবাসবেন না। তাহলে আপনি যাকে ঠকাচ্ছেন, তার পাশাপাশি তার চাইতে আপনি বেশি ঠকেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।